গৌরব ঐতিহ্য সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বতঙ্গা থানা যুব উদ্যোগে গতকালকে আমরা নগরে কর্মসূচি পালন করেছি আজ পতাঙ্গা থানায় যুবদল একটি রেলি অনুষ্ঠিত হবে এই রেলির মাধ্যমে আমরা পুরো পতাঙ্গা থানা প্রতিটা সর্বস্ত জনগণকে একটা বার্তা দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব সাফল্য ও ঐতিহ্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত থানাভিত্তিক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয় চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার চল্লিশ নং ওয়ার্ডস্থ স্টিল মিলালি প্লাজা এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে থানাভিত্তিক বর্ণার্ধ র্যালির অংশ হিসেবে পতেঙ্গা থানা যুবদলের উদ্যোগে এক বর্ণার্ধ র্যালি ও অসহায় পথচারীদের মধ্যে খাবার বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে উক্ত র্যালিতে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছেন পতেঙ্গা থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ খুরশেদ আলম ও সাবেক সদস্য সচিব মুশফিকুর রহমান নয়ন এছাড়া আরও উপস্থিত ছিলেন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা গত সতেরো বছর ধরে আমরা আন্দোলনে অনেক চড়াই ফেলেছি ঘুম হাম আমরা দিন পরিবর্তন করেছি আজকে দিন পরিবর্তনের ফলা আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী আগামী নির্বাচনে শহীদ রাষ্ট্রপতি জড়ো মানের আদর্শ গ্রহণ করে তাদের সিজে ভোট দিয়ে তারুণ্যের অহংকার তারেক জিয়াকে এত সতেরো বছর আমরা যে গুণ খুন এবং নির্যাতনের শিকার হয়েছি সেই পাঁচই আগস্ট সরাসরি শেখ পর আজকে আমরা এত সুন্দর একটা যে র্যালি আয়োজন করতে পেরেছি সেই জন্য আমাদের

বোট দিব গেছে ধানের শীষে এই বার্তাটা প্রতিটা পদঙ্কানে প্রতিটা ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই আমাদের সামনে দুই দিন পর আরও কর্মসূচি একটা বৃক্ষরোপণ অভিযান বৃক্ষরোপণ কর্মসূচি আছে তারপর আমরা একটা একত্রিশ দফা নিয়ে একত্রিশ দফা নিয়ে একটা সর্বস্তরের জনগণ নিয়ে একত্রিশ দফা একটা বৈঠক করব দুস্থদের মধ্যে খাবার বিতরণের কর্মসূচি আছে মেডিকেল ক্যাম্পের একটা কর্মসূচি করব ইনশাল্লাহ তারপর ফ্রি দুস্থ পথচারীদের মধ্যে শরবত বিতরণ এবং আমাদের সর্ব সর্বোপরি একটা আমরা কর্মসূচি করব পতেঙ্গার উনত্রিশটা পারের মধ্যে আমরা টু টু ট্যুর প্রতিটা ঘরে ধানের শীচের পক্ষে ভোট চাওয়ার জন্য প্রতিটা ঘরে আমরা যাব এবং প্রতিটা পতঙ্গাবাসীকে আকুল আবেদন আগামী দিন আগামী দিন আমরা সবাই এককভাবে ধানের শীষকে ধানের শীষের প্রার্থীকে এই আসন থেকে বিজয় করব ইনশাল্লাহ আসলে বিএনপি হচ্ছে জনগণের দল বিএনপি সবসময় জনগণের সাথে ছিল পাশে ছিল আমাদের একটাই পক্ষে আমরা জনগণের কাছে যেতে চাই তারেক রহমানের বার্তাটা জনগণের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে চাই জনগণ বিএনপি বিএনপি এবং জনগণ দুটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত বাংলাদেশে মোস্তাফিজুর রহমান খবর টোয়েন্টি ফোর